নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজকে যে হাতটি নিয়েছি এটি একটি বৃদ্ধ মানুষের হাত, আপনারা দেখেই বুঝতে পারছেন। জাতকের একটাই প্রশ্ন, বৃদ্ধ বয়স কেমন যাবে? তবে এই হাতটিতে এমন কিছু রেখা বা এমন কিছু সংকেত রয়েছে যে সংকেতগুলি কিন্তু সচরাচর খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। আর এই জাতকের জীবনে যে সমস্ত কিছু সুখ স্বাচ্ছন্দ্য বর্তমান সময়ে প্রেজেন্ট রয়েছে, অর্থাৎ আজকের তারিখে জাতকের কোনো কিছুর অভাব নেই এবং বলা যেতে পারে এই মানুষটির বেঁচে থাকার ইচ্ছা প্রবল। তাহলে হাতের মধ্যে কি ধরনের সংকেত থাকলে জাতক জীবনে সব কিছু সুখ স্বাচ্ছন্দ্য পায়, এই বিষয়টি এই হাতটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দ্বিতীয়ত, এই হাতটিতে কিছু ব্যতিক্রমী লাইন রয়েছে, সচরাচর যে লাইনগুলি দেখতে পাওয়া যায় না। তাহলে এই ভিডিওটি আপনারা কমপ্লিটলি দেখলেই বুঝতে পারবেন আপনার শেষ জীবনটা কেমন যেতে পারে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে ব্যতিক্রমী লাইনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই জাতকের আয়ু রেখা। আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারছেন এই জাতকের আয়ু রেখা সেটি কিন্তু অনেকটা ছোট, অর্থাৎ যে এজ পর্যন্ত আয়ু রেখা রয়েছে এটা কোনো অবস্থাতেই 50-র উপরে নেই, কিন্তু এই জাতকের বর্তমান বয়স হচ্ছে 66। খুব ভালোভাবে বিষয়টি দেখলেই আপনারা বুঝতে পারছেন এখানে জাতকের হাতের আয়ু রেখা, যেখান থেকে আমরা আয়ুর বিচার করি, অর্থাৎ একটা মানুষ কতদিন বাঁচবে তার বিচার করি সাধারণত আয়ু রেখা থেকে। আর এখানে আয়ু রেখা সেটি কোনো অবস্থাতে 50 ক্রস করছে না, অথচ জাতকের বর্তমান বয়স হচ্ছে 66। আরও ভালোভাবে যদি দেখা যায় তাহলে এই জাতকের হাতের আয়ু রেখাটি মোটামুটি 30 বছর বয়স পর্যন্ত খুব শক্তিশালী, তারপর কিন্তু আয়ুরেখা অপেক্ষাকৃত দুর্বল। খুব ভালোভাবে এই অংশটি দেখুন, এই অংশটি দুর্বল। তাহলে এখানেও আমাদের হস্তরেখা বিচার বলে যে আয়ুরেখা যদি খুব দুর্বল হয় তাহলে কিন্তু সেই বয়সে জাতকের বড় কোনো ফাঁড়া, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা রোগ এই বিষয়টি হওয়া, কিন্তু এই জাতকের জীবনে এখনও পর্যন্ত সেইরূপ কোনো ঘটনা ঘটেনি। বরং বলা যেতেই পারে যে এই জাতক 66 এইরূপ এজ হওয়ার পরেও একদম ফিট রয়েছে, অর্থাৎ বার্ধক্যজনিত প্রবলেম সেটা এখনও পর্যন্ত এই জাতককে সেভাবে পীড়া দিতে পারেনি। এর পজিটিভ দিক কোথায় রয়েছে বা এই যে এই ঘটনা এই জাতকের সাথে ঘটছে তার নিদর্শন হাতের কোন কোন জায়গাতে রয়েছে, এই বিষয়টি কিন্তু পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। এবং একই রকমভাবে জাতক জীবনে সব কিছু অর্জন করতে পেরেছে তার নিদর্শন কোথায় রয়েছে। দেখুন, সবচেয়ে প্রথমে আমরা দুটো বিষয়কে দেখব দীর্ঘায়ুর জন্য। দীর্ঘায়ুর জন্য হচ্ছে জীবকারক গ্রহ বৃহস্পতি।
বৃহস্পতির পর্বটিকে যদি দেখেন তো এখনও পর্যন্ত বৃহস্পতির পর্ব সে কিন্তু ম্লান নয়, বরং বৃহস্পতির পর্বটিকে দেখেই বোঝা যাচ্ছে অত্যন্ত টকটকে এবং স্পষ্টভাবে রয়েছে, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। আর জীবকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তারপর আপনারা কি দেখছেন, বৃহস্পতির ক্ষেত্রে একটা প্রমিনেন্ট ত্রিভুজ, যা এই বয়সে একদম দুর্লভ, সেইরূপ একটি সাইন কিন্তু বৃহস্পতির পর্বে রয়েছে। ঠিক এই জায়গাটিকে দেখলেই আপনারা বুঝতে পারছেন যে এখানে একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে রয়েছে। করতলের যে কোনো জায়গায় ত্রিভুজ সেটা অত্যন্ত শুভ ফল প্রদান করে, কিন্তু 66 এজের পর বৃহস্পতির মূল পর্বে এইরূপ ত্রিভুজ পাওয়া যাবে এটি কিন্তু দুর্লভ বলা যেতেই পারে। আর যেহেতু জীবকারক গ্রহ হচ্ছে বৃহস্পতি, তাই এখানে জাতকের বর্তমান সময়ে পজিটিভ ভাইব্রেশন এই বিষয়টি পর্যাপ্ত মাত্রায় রয়েছে। শাস্ত্রে উল্লেখ রয়েছে বৃহস্পতির আঙুল বা তর্জনী ফিঙ্গারের সাহায্যে পজিটিভ ভাইব্রেশন আমাদের দেহের মধ্যে প্রবেশ করে, প্রথমে আয়ু রেখা, তারপর করতলের অন্যান্য রেখা এবং সারা শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। তাহলে বৃহস্পতির মূল পর্ব শক্তিশালী থাকার জন্য জাতক এখনও এনার্জেটিক, এই বিষয়টি বলা যেতেই পারে। এবারে মৃত্যুর কারক গ্রহ হিসেবে শনিদেবকে বর্ণনা করা হয়েছে। শনিদেবের জায়গাটিকে আপনারা যদি দেখেন, প্রথমেই আপনারা শনির আঙুলটিকে দেখুন। আমি বারবার বলেছি বা অনেক ভিডিওতে বলেছি, যদি আঙুল শক্তিশালী থাকে তাহলে কিন্তু সেই গ্রহ পর্ব 100% পজিটিভ রেজাল্ট দেবেই, এটি কিন্তু বারবার দেখা গেছে। এবারে শনির আঙুলের গোড়ার পর্ব, অর্থাৎ এখানে এই ধরনের রেখা সেগুলি দেখতে পাওয়া যাচ্ছে এবং এই রেখাগুলি অত্যন্ত স্পষ্ট। তাহলে যখনই কোনো একটি আঙুলে এই ধরনের লম্বা লম্বা রেখা দেখতে পাওয়া যাবে, সেই রেখা কিন্তু সেই গ্রহের বলবত্তা বৃদ্ধি করে দেবে, এতে কোনোরূপ ডাউট নেই। তাহলে শনির আঙুলে পরিষ্কার এই ধরনের রেখা দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে আপনারা এই জাতকের ভাগ্য রেখাটিকে খুব ভালোভাবে দেখুন। জাতকের ভাগ্যরেখা একদম মণিবন্ধ থেকে উত্থিত হয়ে সোজা শনি পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, আর ভাগ্যরেখায় কোথাও কোনো কাট নেই, এটাও কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। ভাগ্যরেখা একদম নিখুঁত বলা যেতে পারে। তাহলে এই ধরনের ভাগ্যরেখা থাকলে সাপোর্ট সেটি যেমন পাওয়া যায়, একই রকমভাবে আয়ুর প্রধান কারক গ্রহ হিসেবে যদি আমরা শনিদেবকে ধরে নিই, তাহলে শনিদেব এই জাতকের অত্যন্ত শুভভাবে রয়েছে। তাহলে জীব কারক গ্রহ বৃহস্পতি অত্যন্ত শুভ, আয়ুর প্রধান কারক গ্রহ শনিদেব সে অত্যন্ত পাওয়ারফুল অবস্থায় রয়েছে। এটা একটা কারণ যে জাতকের আয়ু রেখা অনেকটা ছোট হওয়া সত্ত্বেও জাতক বর্তমানে 66 এই এজে গিয়েও সম্পূর্ণ এনার্জেটিক এবং জাতকের সেই অর্থে কোনো রোগ ব্যাধি এখনও পর্যন্ত আসেনি। তাহলে শুধুমাত্র আয়ু রেখা থেকেই আয়ুর বিচার হয়, এটি কিন্তু একেবারেই ভ্রান্ত। আপনাকে সমগ্র হাতটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। তাছাড়া প্রধান চারটি রেখা খুব ভালোভাবে দেখতে হবে। আয়ু রেখা এখানে ছোট আছে, কিন্তু মস্তিষ্ক রেখা সে স্বাভাবিক দৈর্ঘ্যযুক্ত অবস্থায় রয়েছে, হৃদয় রেখা ঠিকঠাক রয়েছে এবং ভাগ্য রেখা অনেকটা দীর্ঘ রয়েছে। তাহলে প্রধান চারটি রেখার মধ্যে একটি রেখা যদি আপনার দুর্বল থাকেও বা ছোট থাকেও, সেক্ষেত্রে যে আপনার আয়ু কম এটি ভাবার কোনোরূপ কারণ নেই। দ্বিতীয়ত, এই জাতক যে জীবনে সমস্ত কিছু ভৌতিক সুখ স্বাচ্ছন্দ্য পেয়ে আসছে বা স্টিল ডেট খুব ভালো জায়গায় রয়েছে, তার নিদর্শন কোথায়? এটার নিদর্শন দেখতে হলে প্রথমেই আপনাকে দেখতে হবে রবির ক্ষেত্রটিকে। রবি জাতকের অত্যন্ত পাওয়ারফুল এবং রবির আঙুলেও কিন্তু আপনারা এই ধরনের রেখা দেখতে পাচ্ছেন। রবির আঙুলে এই রেখাকে প্রভাবক রেখা বলা হয়, অর্থাৎ প্রচুর মানুষের উপর কর্তৃত্ব করার ক্ষমতা প্রদান করে রবির আঙুলে যদি এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু এরা বাই বর্ন লিডার হয়ে থাকে। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এটি পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। আর ইনি একজন রিটায়ার্ড সরকারি কর্মচারী এবং খুব ভালো পদে দীর্ঘদিন ছিলেন। তাহলে দীর্ঘদিন সরকারি কর্মচারী হিসেবে এই জাতক কাজ করেছেন। এখানে রবির ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে দেখে নেন, এখানে দীর্ঘ রবি রেখা, এই রবি রেখা আজকের তারিখেও অর্থাৎ স্টিল ডেট 66 এজে গিয়েও ম্লান হয়নি। সুতরাং ফ্যামিলির প্রতি এবং সমাজের প্রতি এর কর্তৃত্ব বর্তমান সময়ে অটুট অবস্থায় রয়েছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বয়স বাড়ার সাথে সাথেই পারিবারিক লাগাম সেটা অনেকাংশে উইক হয়ে যায়, কিন্তু এই জাতকের সেটা এখনও পর্যন্ত হতে পারেনি। 66 এজে গিয়েও এই জাতক নিজের পরিবারকে একদম কন্ট্রোল করে রাখতে পারছে এবং একই রকমভাবে সমাজেও এর প্রভাব যথেষ্ট মাত্রায় রয়েছে, সেটি কিন্তু রবি পাওয়ারফুল থাকার জন্যে। এবারে বুধের ক্ষেত্রটিকে যদি আপনারা দেখেন, তাহলে বুধের ক্ষেত্রেও এই ধরনের একটি পরিষ্কার বুধ রেখা দেখতে পাওয়া যায়। আর যেহেতু এই জাতকের ভাগ্যরেখা অত্যন্ত শক্তিশালী, তাই জাতক ব্যবসা এবং চাকরি দুটোই করেছে। আজকে চাকরি ক্ষেত্রে অবসর নিলেও জাতকের ব্যবসা রয়েছে এবং খুব ভালোভাবে নিজের ব্যবসা পরিচালনা করতে পারছে। এখানে বুধের আঙুল, সেটিতেও আপনারা পজিটিভ সাইন দেখতে পাচ্ছেন।
এই রেখাগুলিকে কিন্তু অত্যন্ত পজিটিভ রেখা বলা হয়ে থাকে। এবারে দেখুন শুক্রের ক্ষেত্রটি, কারণ আপনার লাইফস্টাইল কতটা ভালোভাবে যাবে সেটা কিন্তু শুক্রের ক্ষেত্র বলবে। স্টিল ডেট 66 এজে গিয়েও শুক্র কতটা প্রমিনেন্ট রয়েছে এটা থেকেই আপনারা বুঝতে পারছেন আজকের তারিখে জাতক কতটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে রয়েছে। তাহলে জাতকের দীর্ঘ আয়ু, ছোট আয়ু রেখা হওয়া সত্ত্বেও কেন এই বিষয়টির নিদর্শন হাতের মধ্যে রয়েছে। একই রকমভাবে জাতক জীবনে প্রচুর অর্থ, গাড়ি, বাড়ি, নাম, যশ, খ্যাতি কেন পেয়েছে বা স্টিল ডেট পেয়ে যাচ্ছে তার নিদর্শন এই হাতটির মধ্যে রয়েছে। এবারে একটা প্রশ্ন, আগামী দিনে জাতকের জীবনে কি কোনো বড় সমস্যা আসতে পারে? দেখুন, তার নিদর্শন স্টিল ডেট দেখতে পাওয়া যাচ্ছে না। শুক্রের ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইন এখনো পর্যন্ত তৈরি হয়ে নেই এবং যেহেতু আয়ুরেখা এখানে অনেক ছোট অবস্থাতে রয়েছে এবং আয়ুরেখার শেষ অংশ সেইরূপ নেগেটিভ ইন্ডিকেট করছে না, সুতরাং বলা যেতেই পারে যে জাতকের আগামী দিনেও কোনো বড় পরিবর্তন বা বড় হেলথ ইস্যু আসবে না। যেদিন যাওয়ার সময় হবে সেদিন কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই হুট করেই চলে যাবে, এই বিষয়টির ইন্ডিকেট কিন্তু এই খাতটির মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে বার্ধক্য বয়স এখনও যেমন ভালো রয়েছে, পরবর্তী জীবনটাও ভালোভাবেই যাবে, তার ইন্ডিকেট কিন্তু হাতের মধ্যে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। এই ছিল এই খাতটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।